Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো সকালে উঠে ফ্রেশ হয়ে একটু তোমাদের দেখাচ্ছি। এটা গাড়ি আমাদের, আর ওই যে রাস্তা, আর উঠানটা কত বড় দেখো। এখান দিয়ে দেখতে পাচ্ছ কি না, আমি একটু ছাদে গিয়ে দেখাবো। এটার মধ্যে ধান। তো বন্ধুরা ছাদে উঠে গেছি। তো এখানে শুধু গাছ আর গাছ, দেখো কত নারকেল গাছ। আর এইটা জলপাইয়ের গাছ, এই যে এটা জলপাইয়ের গাছ। আর এদিকে বাগান এসব। আর এই যে আকাশের দোকানটা ছিল, এই যে এখন তো দোকানে বসে না। কত কাছাকাছি সব দেখো। এই আম গাছটায় খুব ভালো আম হয়। আর এই যে এই লিচু গাছটায় প্রচুর লিচু হয়। আর তোমাদের দেখিয়েছিলাম, বলেছিলাম যে এই যে বাঁশবাগান, এটা পুরোটা বাঁশবাগান। এই বাঁশবাগানে ছেলে ওখানে গেলেই না বাঁশবাগান থেকে বাঁশ চুরি করে নিয়ে যায়, ওই পেছন থেকে চুরি করে নিয়ে যায়। আর পুকুরটা দেখা যাচ্ছে যে এখান থেকে দুটো পুকুর আছে, আমি নেমে দেখাবো। তো ছাদে উঠে দেখো ভিউটা কি সুন্দর লাগছে, ওয়াও। এই দেখো অনেক নারকেল, এই গাছ, এই দিকটায় নারকেল গাছ আছে, এই দেখো 1 2 3, আর পুকুর পাড়ে অনেক আছে। আর এদিকে আছে একটা দুটো তিনটে চারটে।
তো আমি নিচে নেমে তোমাদের পরিবেশটা দেখাবো। আমি বলেছিলাম আমাদের গ্রামের বাড়ি আসলে সব দেখাবো, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এই যে পুকুরটা নিচে গিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখো, আমি তো কাছাকাছি ঘুরতে যাচ্ছি। আর এই যে কুলেখাড়া শাক এখানে উঠছে, এখানে কুমড়ো, লঙ্কা, অনেক কিছু গাছ আছে, আমড়া গাছ আছে, এটা জলপাই গাছ, আমড়া গাছ, এটা জলপাই গাছ। এই যে আমাদের বাড়ি। তো পুকুরের দিকে যাচ্ছি, কেচে আসবো পুকুর থেকে। থানকুনি শাক হয়েছে, এগুলো থানকুনি শাক। এই যে। তো বন্ধুরা পুকুর পাড়ে যাচ্ছি, তা কি সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট নীল নীল ফুল হয়েছে, কি ঘাস ফুল দেখো। ওই যে আরেকটা পুকুর আছে ওদিকে। আর এই যে আমার আকাশের বাঁশবাগান, কত সুন্দর সবুজে সবুজে ভরা। এই যে আমাদের পুকুর, কত কলমি শাক হয়েছে গো। আর ওই যে ওপাশে আর একটা পুকুর। আর এই পুকুরটা কত বড় দেখো বন্ধুরা, দেখেছো তো? আর এই যে সেই বাঁশবাগান, পুকুর পাড়েই এই যে পুরো বাগানটা। তো এখান থেকে ও যদি দুদিন না থাকে, এখান থেকে বাঁশ চুরি করে নিয়ে যায়। তো আমি একটুখানি কাছাকাছি করে নেব এখানে। আর এখানে একটা জবা ফুলের গাছ হয়েছে, কি সুন্দর ফুলটা। আর এই জামাগুলো আমার এখানেই ছিল বন্ধুরা, দেখাচ্ছি। এই যে এই জামাগুলো আমার এখানেই ছিল, তো এবার ভাবছি কেচে কুচে নিয়ে যাব। তো কেচে পরে আবার কথা বলছি। পুকুরটা কেমন জানিও। আর ওই পুকুর পাড়ে আমি যাব না, ওই আর একটা পুকুর আছে।
এই যে পুকুর আর এই যে বাড়ি, বাড়ি গাছে ঢাকা পড়ে গেছে ওই যে। তো বন্ধুরা দেখো, এখানে যেখানে সেখানে কুলেখাড়া গাছ, দুটো চারটে পাতা খেয়ে নিলেই হয়ে যায়। তুলসী গাছ, কুলেখাড়া গাছ, এটা তুলসী, কি সুন্দর ফুল ফুটেছে, অপরাজিতা ফুল ফুটেছে। বাগান তো বাগান। আর এখানে ঘরের মধ্যে উঠে গেছে, এটা কি গাছ? উচ্ছে গাছ, উচ্ছে ধরছে, এই যে ছোট্ট ছোট্ট উচ্ছে গাছ। এই পাতার বড়া খেতেও খুব ভালো লাগে, ঝোল খেতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। তো সব তো দেখালাম আজকে। তো অবশেষে এসছি আমার দিদি বাড়িতে। তো দিদি জামাইবাবুকে দেখাবো। আর দুটো দিদি আছে এখানে, একটা দিদির মেয়ে, ছেলে কি হবে, ছেলের কি হবে ও?
দিদির যা আশিস মল্লিক ছেলে।
না, ও কি হবে আমার ভাগ্নে, দেওরের ছেলে আর কি, দিদির দেওরের ছেলে এখানে আছে। তো আমি একটু দেখাই।
ভাগ্নে ভাগ্নে।
এইটা হচ্ছে আমার জামাইবাবু। হাই জামাইবাবু।
এই।
এইটা হচ্ছে ভাগ্নে।
হাই।
এই যে হচ্ছে আমার দিদি, আর এই যে হচ্ছে ছোটদি আর কি।
হ্যালো। আর এই যে সর্দি। হাই।
তো এখানে অনেকটা টাইম কাটিয়েছি, খেয়েছি, অনেক কিছু খেয়েছি, কফি খেয়েছি, আর কি কি খেলাম, মিষ্টি খেয়েছি, আর থামস আপ খেয়েছি। কিন্তু খাবার আমাদের জন্য অটোমেটিক আসছে, আর সেটা আমরা খাবো না, মানে খুব জোর করছে, তার শরীরটাও ভালো লাগছে না, টোটোটা দাঁড়াচ্ছে না, সেই জন্য পরে আর টোটো নাও পেতে পারি, ওই জন্য চলে যাচ্ছি। তো এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। রাধে রাধে, bye, tata.
Tata.